আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, স্ক্রিনে দেখছেন বাচ্চারা খেলাধুলা করতেছে। আজকে পরানপুর চকেবাড়ি দারুসালাম দাখিল মাদ্রাসার বাৎসরিক জালসা, সেই জালসা উপলক্ষে আমি এবং আমার বাচ্চাদের নিয়ে ভিডিও করতে গিয়েছিলাম বা আপনাদের দেখানোর উদ্দেশ্যে মূলত বের হওয়া। এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। টোটাল জালসা এ টু জেড আমরা ভিডিও করছি। বাচ্চাদের নাগরদোলার ভিডিও আপনারা দেখতেছেন প্রিয় দর্শক। এছাড়াও আসলে এখানে আরও একটা রাইড আছে খেলার। পরানপুর জালসা গতবারের ন্যায় এবার এত দোকান আসে না। এখানে দেখেন একটা লটারি খেলা খেলতেছে বাচ্চারা, খুব মজা নিচ্ছে। যাই হোক, এরপরে আরও আমি অনেক কিছু দোকান, টোটাল দোকান জালসা যত দোকানের সব কিছু আপনাদেরকে দেখাবো। মূল উদ্দেশ্য হচ্ছে আপনাদেরকে কিছু বিনোদন দেওয়ার, এটাই হলো মূল লক্ষ্য। এখন আমি আপনাদেরকে যে দোকানটা, এটা একটা খেলনার দোকান। এরপরে যে বাচ্চারা এই রাইডটা খুব পছন্দ করে, জাম খেলা। দেখেন বাচ্চারা লাফ দিচ্ছে, ঝাঁপ দিচ্ছে। মনে হয় দশ টাকা না বিশ টাকার টিকিট নিয়ে। যাই হোক, এরপরে আমরা চলে যাব আমাদের আর একটা দোকানে, টোটাল আপনাদেরকে দেখাই। এরপরে চলে আসলাম জালসার এক প্রান্তে। এখানে মাটির ব্যাংক, আমাদের এলাকার হাসান সাহেব মাটির ব্যাংক কিনতেছে, সেটা আপনাদের দেখালাম। মাটির ব্যাংক দাম দর করে কিনতেছে, দোকান ভিডিও করলাম। এরপরে আর একটা খেলনার দোকান, অনেক বড় খেলনার দোকান। তবে গতবার পরানপুর দারুসালাম দাখিল মাদ্রাসার যত দোকান হয়েছিল এবছর এত দোকান নেই। তারপরে এটা বছরের প্রথম জালসা এই দিকের, এই জালসাতে যাই হোক লোকজন হবে আশা করা যায়। বাচ্চাদের খেলনার পাতিল টাতিল অনেক বড় একটা খেলনার দোকান। এরপরে আমরা দোকান পাবো খালি খেলনাই, এটা তার মানে খেলনাগুলোরই দোকান। আমরা টোটাল খেলনার দোকানই আমরা ভিডিও করছি। এটা ডিমের চপস, এনে এটা হাতের সাজানোর দোকান, এখানে আবার খেলনার দোকান। এবার বেলুন বিক্রি করতেছে এক ভাই। এরপরে আমরা দোকান পাবো চটপটির, এখন ওটা চালু করে নাই। এরপরে দোকান পেলাম একটা পানের, তারপরে দোকান সিঙ্গারা পেঁয়াজের দোকানটা ক্রস করবে লাগছিলাম, তখনই ভাজতে ওইনার সম্পর্কে ভাজতে ডাক দিয়ে বলতেছে কাকু আমাকে ভিডিও করেন। তারপরে ওর ভিডিওটা করলাম আমাদের হাসান ভাজতে। যাই হোক, জালসার ভিডিওটা আমরা এই প্রান্ত শেষ করার পরে চলে আসলাম কসমেটিক গলিতে। এই দোকানগুলো ভিডিও করছে, আমার হৃদয় ও বোঝে নাই আসলে এটা মানে কীভাবে ভিডিও করা লাগে জানাই না, অতিরিক্ত দ্রুত লড়াইছে। এক সাইড এক সাইড করে ভিডিও করলে আপনাদের বোঝানো যায়, এটা কোনো ভিডিওর ভিতরে পড়ে নাই। তারপরেও দেখুন ভিডিওটা আপনাদের সৌন্দর্য দেখানোর জন্য দিলাম। এটা কসমেটিক গলি, অনেক বড় বড় কসমেটিকের দোকান আছে। তবে ভিডিওটা ওইভাবে ভালো হয় নাই, তবে তারপরে আপনাদের ভালো লাগবে। পরানপুরে যে অনেক কসমেটিকের দোকান আছে, আর কিছু নাই আসুক বা না আসুক, কসমেটিকের দোকান ব্যাপক। দেখেন বিস্তারিত আপনারা, বড় বড় কসমেটিকের দোকান। এরপরে আর একটা দোকান কসমেটিকের, এটাও গলি অনেক, এই গলিতে অনেক কসমেটিকের দোকান বয়েছে। এটা উনি আবার মাটিতে এক একজন এক এক রকম দোকানে। আর একটা খেলনার দোকান, খেলনার দোকানের পরে একটা প্লাস্টিক কাঠের দোকান, তারপর হাত সাজানোর একটা দোকান। এরপরে একটা লোক শরবত বেচতেছে।
এরপরে এক সাইডে আবার দেখতেছি আর একটা ফুচকার দোকান, এই আবার একটা ঠান্ডা পানীয় দোকান, আর একটা খেলনার দোকান। এই সাইডে একটা খেলনার দোকান। এখানে এই গলিটাই তার মানে খেলনার। আসলে ভিডিওটা আপনাদের যাই বলে ভালো হয় নাই। এই একটা চলে আসলাম আমরা পরানপুর দাখিল মাদ্রাসার প্রথম গেট। এই গেট দিয়ে আসলে আমরা টোটাল ভিডিও পাবো। মেন গেট। ইনসাফ পেয়ারা খাবি চাইলে ওকে পেয়ারা কিনে দিলাম, তারপরে বললাম একটু ভিডিওটাও করো, থাক স্মৃতি হিসাবে। ও পেয়ারা খুব পছন্দ করে। ইনসাফ পেয়ারা খাচ্ছে। আর আমরা ভাবলাম, পরিকল্পনা করলাম কোন সাইডে কোন সাইডে ভিডিও করব। সাইডের সাথে আমি দাঁড়া রয়েছি, হৃদয় ফুটেজটাও হৃদয় করছে, নাই নাইম। যাই হোক আমরা চারজনে গেছিলাম। এরপরে আমরা বললাম যে হৃদয়কে বললাম তুই এটা মিষ্টির গোলে একটা দোকান আর সিঙ্গারা কসমেটিকের দোকানে একটা সিঙ্গারা পেঁয়াজের দোকান অথবা কসমেটিকের দোকানে ভিডিও কর। এরপরে চলে আসলাম আমরা সেই কাঙ্ক্ষিত ফুচকা গোলেতে, ছোলা চটপটি ফুচকা এই গোলেতে। এই গোলেতে এটা হচ্ছে ডাঙ্গার গ্রামে ইশারত ভাই নিয়মিত ওরা দোকানদারি করে। আমি ইনসাফ হৃদয় বসে আছে, নাইম ভিডিও করতেছে। আমরা চার পাটি চটপটির অর্ডার করছিলাম আর আমাদের এই চটপটির বিল দিছে আমাদের হৃদয় চাচা। চাচা অনেক জোর করে বিল দিছি, তারপরে বিশ টাকা দিয়ে শরীর করা লাগেছে আমার। তারপরে চাচা আমাদের চটপটি খাওয়াইছে। চটপটি খাওয়ার ভিডিওটা আমরা ভাই ইশারত ভাই খুব সুন্দর চটপটি করে ড্যাঙ্গার গ্রাম বাজারে প্রতিদিন উনি দোকানদারি করে, কিন্তু জালসার মধ্যে বড় বড় জালসাতে উনি দোকান দেয়। এ দেখা যাক চারটা চটপটি আমরা অর্ডার দিচ্ছি, আমাদের চটপটিটাই বাড়তেছে। প্রথম কাঁচামরিচ দিলেন, তারপরে কি দেয় দেখি ভিডিওতে, তারপর টক দিলেন। আসলে এই টকটা খাওয়া শরীরের জন্য খুবই মারাত্মক ক্ষতিকর, যারা চায় না তাদের দেয় না। আমি আবার একটু বেশি করে চাইলে খাই এটাই। এরপরে দেখলাম ওনার স্পেশাল সে মশলাটা, তারপরে কি দেয় দেখা যাক। তারপরে দিচ্ছে উনি যে চটপটির উপরে ডিম ছিটে দেয়, ডিমটা কুচি কুচি করে দিচ্ছে, দেখা যাক তারপরে কি দেয় ভাই। এখন চটপটি ফুচকা ভাই অনেক পপুলার, ঝালমুড়িটা অনেক ভালো বানায়, নুডলস বেচে। এরপরে কি দেয় দেখি, দিচ্ছে ধনের পাতা। ধনে পাতাটা এখন ধরেন চটপটি ফুচকার জন্য একটা উল্লেখযোগ্য জিনিস। তারপর ভাই এটা করে চামচ দিয়ে দিচ্ছে। প্রত্যেকটা চটপটিতে দেখতে চটপটির দোকানটা অনেক হাইলাইটস করা হয়েছে। যাই হোক এরপরে কি দেয় দেখা যাক। নাইভার ভাই দিয়ে দিল সবাইকে একটা করে চটপটি। এটা আমি বললাম কার, আমার আমারটা তো টক বেশি হতো এই জন্য এটা হৃদয়ের। আর এটা কার, এটা মনে মেবি নাইমের মনে হয়, হ্যাঁ। তারপরে আমি নাইম একটা সওয়ালের সাথে একটু ফান করতে চাইছিল, যে বলতেছে এটা আমার স্বাস্থ্য ভাই, ওর হাতের লজেনটা নেওয়ার জন্য, কিন্তু কোনো মতেই সওয়ালে করে বশ করতে পারলো না। এক পর্যায়ে নাইম রেগে ম্যাগি বোম হয়ে যায়, তারপরে ও বহে ঈশ্বরে বহে। যাই হোক নাইম ভাবছিল যে পুকু পাখি দিয়ে যাই হোক এই লজেন্স আমি খাই পারবো, কিন্তু কোনো মতেই নাইম লজেন খাই পারলো না। এক পর্যায়ে অনেক তর্ক বিতর্কর পরেও তারপরে নাইম হ্যাঁ নাইম ওই ছেলেটার কাছে হার মানে গেল। ছেলেটা অনেক সুন্দর মিষ্টি দেখতে, পরানপুর বাড়ি। যাই হোক আমরা চটপটি ফুচকা খাওয়ার পরে এক মান্থ আমাদের হৃদয় খাচ্ছে, আমি খাচ্ছি, আমার ইনসাফ খাচ্ছে। ইনসাফ আমাকে ভিডিও করতে মানা করছে, কারণ ভিডিওতে উঠতে চায় না। এত ওর তক্ক তক্কে আবার নাইম রেগে গেছে। যাই হোক এবার চলে আসলাম আমরা মিষ্টির গলিতে।
অসাধারণ। আমরা আসলে এবার জিলাপিটা অনেক সুন্দর করে ভাজে রাখছে, বিকালবেলা যেহেতু অনেক জিলাপি উঠেছে। জিলাপির পরে আমরা চলে যাব কোন প্রান্তে দেখা যাক। জিলাপির দোকানের পরে জিলাপিগুলোটাই মূলত এবার ভিডিওতে আইছে। জোরগাছা বাড়ি ওর, ও খুব ভালো মিষ্টি জিলাপি বানায়। আবার মিষ্টির দোকান, আসলে আমি বললাম না যে ভাইস্তে বোঝাই নাই কীভাবে ভিডিও করা লাগে, একবার ওইগুলো টান দিছে, একবার ওইগুলো টান দিছে, এভাবে তো আসলে ভিডিও হয় না, এক গুলি এক পৃষ্ঠে এক পৃষ্ঠে করা লাগে। আমাদের টোকাই ভাইস্তে নাই, রাস্তাতে হেঁটে চলে গেল, এক ভাই মিষ্টি কিনতেছে। দেখেন এটা একটা জিলাপির দোকান, এটাও একটা জিলাপির দোকান, বেশ কয়েকটা জিলাপির দোকান, মিষ্টির দোকান বয়েছে। এর একটা গলি জিলাপি, জিলাপির অনেকগুলা দোকান মূলত। এই চাচা পেঁয়াজি বেচতেছে, অনেক বড় পেঁয়াজির দোকান, পেয়ারার দোকান। এরপরে সেই বিখ্যাত আচারের দোকান, বেশ কয়েকটা আচারের দোকান উঠছে জিলাপি। দেখতেছেন স্ক্রিনে যেই লোক খুব স্টাইলভাবে ছোলা বিক্রি করে প্রত্যেকটা জালসায়, আসলে মূলত উনি বলে একটা ভয়েস দিয়েছিল, কিন্তু আমি আগেই ভয়েসগুলো রিমুভ করে দিয়েছি, এই জন্য ওনার ভয়েসটা আর আপনাদেরকে শোনাতে পারলাম না, তাই আন্তরিকভাবে দুঃখিত। যাই হোক, পরানপুর জালসায় যারা যাবেন তার দোকানে যান। এটা হচ্ছে পরানপুর মাদ্রাসার গেটের পরে যে প্রথম গলি। আমি নাইম, হৃদয়, ইনসাফ হেঁটে যাচ্ছে, হৃদয় পিছন থেকে ভিডিওটা করছে। এটা একটা long video, total main road থেকে একদম গোরস্থান পর্যন্ত আমরা ভিডিও করছি। আমরা এখান থেকে হেঁটে গেছি, তারপরে হেঁটে যাওয়ার পরে প্রত্যেকটা দোকানে পরে আমরা একটু লোক দিছি, কথা বলছি, দোকানদার যারা চিনি তাদের সাথে একটু হাই হ্যালো হয়েছে। এরকম করতে করতে আমরা টোটাল গোরস্থান পর্যন্ত চলে গেছি। গোরস্থানটা আপনাদের এই ভিডিওতেই দেখাবো। পরানপুর দারুস সালাম যে গোরস্থানটা আছে, আটটা গ্রাম নিয়ে অনুষ্ঠিত, অনেক বড় চকচকে ঝকঝকে একটা গোরস্থান। গোরস্থানটা আরও সৌন্দর্য করার জন্য গোরস্থানের ভিতরে যে গাছগুলো আছে সেগুলো কাট কাটা হচ্ছে। আমরা মানে এই রোড দিয়ে হেঁটে যাওয়া মানে আপনারা এই জালসার এক পাংশ সবই দেখবেন, যত দোকান আছে রাস্তার দুই সাইডে। এটা মেন মানে পরানপুর গ্রামে যাওয়ার যে রোডটা গোরস্থানের সাথে, সেইটাই রোড। ওইভাবে আমরা গলে গলে ভিডিও করছিলাম, তখন আপনারা হয়তো বুঝবেন না। এখন আমরা এটা হেঁটে যাচ্ছি, আমি এক হাতে ইনসাফ, এক হাতে হৃদয়, আর নাইম পিছনে যাচ্ছে, আর আমার হৃদয় ক্যামেরা করতেছে। এটা এই ভিডিও, এই পুরো দৃশ্যটা গোরস্থানের ভিতরে অবশ্য আমি ভিডিও করছি। যাচ্ছি দেখেন আমরা দুই সাইড দিয়ে, তখন লোকজন খুবই কম ছিল। ভিডিওটাই প্রথম ভিডিও করা। নাইম ক্যামেরা ওঠার জন্য বারবার লেগা ক্যামেরার দিক তাকাচ্ছে, ছেলেটা হয়তো জীবনে ক্যামেরায় ওঠে নাই, এই জন্যই। সোজা আমরা গোরস্থান চলে গেলাম। হ্যাঁ, আমরা সোজা গোরস্থানে, আমাদের পরানপুরে পরচকে বাড়ি পরানপুর দারুস সালাম গোরস্থান, সেই গোরস্থানে গেটে আছি আমরা এখন। আমরা গোরস্থানের ভিতরে অলরেডি আমার হৃদয়, নাইম, ইনসাফ আর লেগা অনেক গোরস্থানের ভিতর চলে গেছে, দূরে দেখতেছেন। আমি আপনাদেরকে একটু একটু আমি গোরস্থানের মিডল পয়েন্টে যায় চারটা গলি একটু দেখাইছি। গোরস্থানটা মূলত অনেক ঝকঝকে আছে এবং পরিষ্কার পরিচ্ছন্ন আছে। যে যিনি খাদেম আছে উনি অক্লান্ত পরিশ্রম করেন নিয়মিত গোরস্থানে।
দেখা যাক, এটা হলে এই এই সাইডে গলি, এটা দেখেন এই এই একটা রাস্তা, আর আমি চারটা রাস্তা দেখে এটা হলে মেন রাস্তা, আর এই সাইডে একটা রাস্তা, এটা অনেক লম্বা।
একটা রোড, এই একটা রোড, মেন, এই একটা সদর।
তাই হোক এই চারটা গলিতে আমি আপনাদেরকে দেখালাম যে যারা যারা আছে, যাদের অত আটটা গ্রামের লোক মারা গেলে এই গোরস্থানে দাফন করা হয়।
না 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 না, তোর রাস্তার বাইরে থাক, সমস্যা নাই। ঢাকা শহরে সব কবরের সাথে ব্যবসা এগুলো।
অনেক বড় গোরস্থান, গোরস্থানের কাজ বৃদ্ধির জন্য এই গাছগুলো, যারা বেশি মোটা গাছগুলো বিক্রি করা হয়েছে, দেখেন এইবার দেখা যাবে হয়তো আমি ওইভাবে ফোকাস দিইনি, ওই দূরে ওই একবার শেষ প্রান্তের মোটা গাছগুলা বিক্রি করে দিয়েছে কমিটি, কারণ হয়তো গোরস্থানের উন্নয়নমূলক কাজে ব্যয় করবে অথবা জমি জমা।
গোরস্থানে।
যাই হোক, এরপরে এরপরে আমি গোরস্থান থেকে বের হয়ে চলে গেছি আবার জালসাতে মিষ্টি, এটা হলে খানবাড়ি মিষ্টি ভান্ডার। আমি একটু মিষ্টি কিনছি, ছোটো মিষ্টি, এই মিষ্টিটা আধা কেজি কিনছি তিনশো আশি টাকা কেজি। প্রচুর মিষ্টির দাম, চারশোর নিচে কোনো মিষ্টি নাই। আর খানবাড়ি মিষ্টির সবচেয়ে সবচেয়ে সবসময় দাম বেশি থাকে, কারণ তাদের মিষ্টির মান একটু অন্যদের ছাড়া ভিন্ন। একদন্ত বাজার তাদের প্রতিষ্ঠান, দুইটা প্রতিষ্ঠান। প্রথম প্রতিষ্ঠান শিয়াব ফল ভান্ডারের সাথে সিএনজি সংলগ্ন, এরপরে আর একটা আছে মসজিদের গম্বুজেই যে একটা দোকান আছে, এটা সেটা হচ্ছে খানবাড়ি মিষ্টি দোকান। আবার খান নামে আরেকটা দোকান আছে, নিউ খান মিষ্টি ভান্ডার, এটা লেগা আমার গ্রামের ছোট ভাই, ও বলতেছে এই মিষ্টি আমার আমার ভিডিও কর, তো না আমি একটু ভিডিও করলে একটু কথা বলতেছে। এরপরে আমরা যে মিষ্টি কিনলাম সেই মিষ্টিটা মাপা শেষের দিক। এরপরে দেখেন এ নিয়ে একটা আমাদের গ্রামেরই লোক, তারপরে রসমালাই সহ শুরু করে কালো জাম, চমচম, ছোট মিষ্টি, কাটাভোগ, ছানার জিলাপি, তারপরে পেয়ারা, তারপরে আছে লেগা রসমালাই সহকারে এটা কি বলে এটা কালো জাম, সাদা চমচম, কালো চমচম, তারপরে ছোট ছোট বড় ছোট বড় রাজভোগ সহকারে যাবতীয় মিষ্টি। এটা হচ্ছে একটা খেলনার দোকান, আর একটা গলি ছিল, সেই গলিটাই মনে হয় এই ভিডিওর শেষ গলি। যাই হোক, আপনারা যারা পরানপুর জালসায় যাবেন তারা অবশ্যই জালসাতে যান, জালসাতে যায় জালসাতে যান, জালসাতে যায় পরিবার পরিজনের জন্য টুকটাক কেনাকাটা করেন এবং জালসাতে দান খয়রাত করেন। ভিডিওটি এ পর্যন্তই, আর ভিডিওটা বড় করতে চাচ্ছি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জালসাতে যান, এবং যারা দেশের বাইরে আছেন তারা আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্টসের মাধ্যমে জানাবেন, এবং আমি চেষ্টা করব অধিকাংশ জালসায় আপনাদের ভিডিও করে দেওয়ার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।